আর আমি আর একটা অঙ্ক, এটা আগে দেখানো উচিত ছিল, আমি দেখানো হয়নি, সেই অঙ্কটা আমি এখন একটু দেখাই। সেটা ওই গতিসূত্র সংক্রান্ত একটা অঙ্ক। এই অঙ্কটার মধ্যে কিছু কনসেপচুয়াল পার্ট আছে, এই জন্য আমি অঙ্কটা দেখাচ্ছি। 10 গ্রাম ভরের, এটা হচ্ছে অনুশীলনীর 8 নাম্বার অঙ্ক, তোমরা বইতে খেয়াল করো। 10 গ্রাম ভরের একটা বুলেট, মানে আমরা বেশ সহিংস অবস্থায় আছি, একটু আগেও বুলেটের অঙ্ক, এখনও বুলেটের অঙ্ক। তো 10 গ্রাম ভরের একটা বুলেট 300 মিটার পার সেকেন্ড বেগে একটা কাঠের মধ্যে 4.5 সেন্টিমিটার প্রবেশ করে থেমে গেল। মনে করো এটা একটা কাঠ, তো একটা বুলেট এসে এই কাঠের ভিতরে যখন ঢুকতেছে, সে কত স্পিডে ঢুকতেছে সেটা বলা আছে 300 metre per second, 300 metre per second এই স্পিডে সে কাঠের ভিতরে ঢুকলো। ঢুকে 4.5 সেন্টিমিটার প্রবেশ করেছে, এটা হচ্ছে 4.5 সেন্টিমিটার, এইটুকু ঢুকে তারপর বুলেটটা একদম থেমে গেছে। কারণ কাঠের ভিতর যখন ঢুকবে কাঠ তাকে বাধা দিতে থাকবে, মন্দন হবে, বেগ কমতে কমতে সে একদম থেমে যাবে। তো এখন প্রশ্ন হচ্ছে এই বাধাদানকারী বলের মান নির্ণয় করতে হবে এবং এই দূরত্বটুকু যেতে ওই বুলেটের কত সময় লেগেছে সেটা বের করতে হবে। তো আমরা চলো এটা ট্রাই করি। এখানে দেখো আমাদেরকে যদি বাধাদানকারী বলের মান বের করতেই হয়, বলের মান বের করার জন্য ফর্মুলা হচ্ছে F equal to ma। এখন বুলেটের ভর আমাদের জানা আছে, কোনো সমস্যা নাই, 10 গ্রাম, that is 0.01 KG. তাহলে আমরা যদি এইটা বের করতে পারি এ, তাহলেই কিন্তু আমরা এফ বের করতে পারবো। কাজে আমাদের অঙ্ক করার জন্য ভর দেওয়া আছে, এটা জানতে হবে, এই দুটা জানা হলে এফ জানা হয়ে যাবে। প্রশ্ন হচ্ছে আমরা এ যেটা, ত্বরণ যেটা, খেয়াল করো আমি একটু আগে বললাম আসলে হবে মন্দন, বাট এখন আবার বললাম কি ত্বরণ, কোনো সমস্যা নাই, আমি তোমাদেরকে বিভিন্নভাবে করে দেখাবো এটা। তো সেটা আগে বের করতে হবে, ত্বরণ বা মন্দন যাই বলি না কেন বের করতে হবে। তো আমি দেখো একটা কাজ করব এখানে, সেটা হচ্ছে আমি তো জানি এখানে মন্দন হচ্ছে, বস্তুর বেগ কমে যাচ্ছে, কিন্তু আমি ধরলাম মন্দন হচ্ছে না, আমি গায়ের জোরেই ধরলাম ত্বরণ। কেন আমি ত্বরণ বললে সমস্যা নাই, কারণ হচ্ছে ত্বরণ মানে বেগের পরিবর্তন, তাহলে এটা পরিবর্তন হচ্ছে, that's enough. আমি পরিবর্তনটা কী ধরনের পরিবর্তন অঙ্ক করতে গেলেই বুঝবো। তো আমাদের এখানে এই 300 যেটা, এটা কিন্তু আদিবেগ। আদিবেগ মানে এটা না যে বুলেট এখান থেকে যাত্রা শুরু করেছে, আদিবেগ মানে এটা বুলেট হয়তো আরও অনেক আগের থেকেই আসছে, কিন্তু আমি গণনা করতে চাই এই অংশটা, এই অংশটুকুর হিসাবটা করতে চাই যে এই হিসাবের শুরুতে যে বেগ সেটা হচ্ছে আদিবেগ, আর এই হিসাব যেখানে শেষ করতে চাই সেখানকার যে বেগ সেটা শেষ বেগ। বলা আছে যেহেতু বুলেট থেমে গিয়েছে, কাজে আমাদের এখানে শেষ বেগ হচ্ছে 0।
এখন আর এই যে ডিস্টেন্সটা এস, যেটা এখানে এস এর মান হচ্ছে 4.5 সেন্টিমিটার, তো এটাকে যদি আমরা মিটারে নেই তাহলে আসবে হচ্ছে 0.045 মিটার। তো আমি যদি এখন ওই এস এর ফর্মুলা ব্যবহার করি, এখানে আদি বেগ দেওয়া, শেষ বেগ দেওয়া, এস দেওয়া, আর আমাদের বের করতে হবে ত্বরণ। তাহলে এই আদি বেগ, শেষ বেগ, সরণ, ত্বরণের মধ্যে রিলেশন একটা ছিল S equal to ut plus half a t square, আর একটা ছিল v square equal to u square plus twice a s। আমরা এর আগে দেখিয়েছিলাম তুমি যেটাই ব্যবহার করো না কেন অঙ্ক অবশ্যই হবে, কিন্তু আমার মনে হচ্ছে তোমাদের একটু পরে মনে হবে যে এইটা ব্যবহার করা বোধহয় ভালো হবে। কেন ভালো হবে? কারণ দেখো U, V, S R এ এই চারটা জিনিস নিয়ে আমাদের আলোচনা, এই চারটা এর মধ্যে আছে, ফলে এইটা আমাদের জন্য সরাসরি ব্যবহার করাটা সহজ হবে। কিন্তু এইটার জন্য দেখো এর মধ্যে টাইম আছে, টি এর ব্যাপার আছে, যেটা এখানে টি এর ব্যাপার এখনও আসে নাই, টি এর ব্যাপার সরাসরি এখানে বলা নাই। সো এটাতে করলে হবে, বাট এটা চেয়ে এটা তাড়াতাড়ি হবে, তাই আমি এটা দিয়ে করি যেটা দিয়ে তাড়াতাড়ি হবে। আর তোমরা বাসায় নিজেরা চেষ্টা করবে এটা দিয়ে করতে। তাড়াতাড়ি করাই সবসময় যে উদ্দেশ্য হবে এটা না, বিভিন্নভাবে যাচাই করে দেখবা। তাহলে আমি লিখলাম v square equal to u square plus twice a s। এখানে খুব ইম্পর্ট্যান্ট এটা খেয়াল রাখবা যে প্লাস দিয়েছি না মাইনাস দিয়েছি। তুমি এখানে দেখো যে এই যে এ লেখা হয়েছে এখানে, এই এর পরিচয়টা কি? আমরা বলেছি এর পরিচয় ত্বরণ। তুমি যদি কোনো অঙ্কে ধরে নাও এ এর পরিচয় ত্বরণ, তাহলে ফর্মুলাতে অবশ্যই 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 প্লাস দিতে হবে। এরপর অঙ্ক করে যদি এর মান বের করো, মান যদি পজিটিভ আসে তার মানে আসলেই ত্বরণ হচ্ছে, আর মান যদি নেগেটিভ আসে, ত্বরণের মান নেগেটিভ আসা মানে হচ্ছে ত্বরণ হচ্ছে না, আসলে মন্দন হচ্ছে। তাহলে আমরা এখানে কিন্তু জানি যে আসলে বস্তু মন্দন হচ্ছিল, বাট গায়ের জোরে ধরেছি ত্বরণ, দেখি ফলাফল কি আসে। দেখো তাহলে ভি স্কোয়ার, ভি হচ্ছে 300, 300 square equal to, O sorry sorry sorry, V হচ্ছে শেষ বেগ, শেষ বেগ হচ্ছে 0, 0 square equal to u square, আদি বেগ হচ্ছে 300, 300 square plus 2 into a into S এর মান হচ্ছে 0.045। তাহলে একটু হিসাব করতে হবে আমাদের, হিসেব করলে কত আসে একটু দেখতে হবে। তো হ্যাঁ, হিসেব করলে আসে হচ্ছে এত, একের পরে অনেকগুলো শূন্য, কত এটা 10 লক্ষ। ও বাট না না না, হিসাব একটু ভুল হয়েছে, হিসাব করলে আসবে মাইনাস, কারণ এটা এখানে গেলে মাইনাস, তাহলে এ ইকুয়াল টু আসছে মাইনাস 10 লক্ষ মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন দেখো এই যে মাইনাস আসলো, এই মাইনাস নির্দেশ করে যে আসলে এখানে ত্বরণ হয়নি, মন্দন হয়েছিল। কাজে কোনো সমস্যা নাই, তুমি ত্বরণ ধরো, যা আসার তা সরাসরি চলে আসবে। তাহলে এখন প্রযুক্ত যে বলটা এই সিস্টেমের উপর, এই বুলেটের উপর প্রযুক্ত যে বল, সেই প্রযুক্ত বলের ফর্মুলা হবে প্রযুক্ত বল F equal to ma। তাহলে এম এর মান হচ্ছে তোমার 0.01 ইন্টু এর মান হচ্ছে -1000000, তাহলে করলে কত আসে, আসবে কি দুইটা শূন্য মানে বাদ যাবে, -1000 এত নিউটন। আমার হিসাব ভুল হতে পারে, তোমরা বাসায় দেখে নিও। তাহলে দেখো প্রযুক্ত বলের মান আসছে মাইনাস, এই মাইনাসটা বোঝায় যে এই বলটা আসলে ত্বরণ সৃষ্টিকারী না মন্দন সৃষ্টিকারী। মন্দন সৃষ্টিকারী মানে কি, কোন বল মন্দন তৈরি করে, যে বলটা বাধা দেয়, বস্তুর গতিকে বাধা দেয়। কাজে তুমি এভাবে লিখতে পারো, সুতরাং বাধা দানকারী বল বা বলের মান 1000 নিউটন। সো এইখানে দেখো এই প্লাস মাইনাসগুলো নিয়ে এত মাথা ঘামানোর কিছু নাই, কনসেপচুয়ালি এগুলো বুঝবা, বাট হচ্ছে যে কিভাবে লিখবা না লিখবা এগুলো নিয়ে আমি আসলে কেয়ার করি না, তোমাদের এত বেশি কেয়ার করার দরকার নাই, এগুলো থেকে বের হয়ে আসতে হবে। মূল জিনিস হচ্ছে কনসেপশন তোমার ঠিক আছে কিনা। তাহলে বাধা দানকারী বল, যেহেতু আমি নামের মধ্যেই বলে দিয়েছি বাধা দানকারী, মাইনাস দিয়ে বুঝেছি বাধা দানকারী, তাহলে যেহেতু বলেছি বাধা দানকারী, কাজে মাইনাসটা কিন্তু আর দেওয়ার দরকার নেই, জাস্ট তুমি কি বলে তোমার বলের মানটা যেটা সেটা লিখে দিবা এই। আর এর সাথে জানতে চেয়েছে, আমি অঙ্কটা একটু পরে অন্যভাবে করব, আগে শেষ করি। এরপরে জানতে চেয়েছে যে এইটুকু যেতে, এখান থেকে এইটুকু যে যাবে কত সময় লাগবে। এটা অনেকভাবে করতে পারো, যেমন এই যে মাত্র যে ফর্মুলা লিখেছিলাম UT plus half AT square, এটা দিয়েই করে ফেলতে পারো, কারণ ইউ জানা, এখন এ জানা, এস জানা, টি বের হয়ে যাবে। কিন্তু আরও ইজিলি করার চেষ্টা করি, আরও ইজিলি এটা দিয়ে করতে পারো, V equal U plus AT, কারণ ভি জানা, ইউ জানা, এ জানা, কারণ এটার হিসাব করার চেয়ে এটার হিসাব করাটা সহজ। তাহলে চলো এটা দিয়ে করে ফেলি। খেয়াল করো এখানে কি প্লাস দিব না মাইনাস দিব? অ্যান্সার হচ্ছে আবারও কিন্তু প্লাস, কারণ তুমি ব্যবহার করেছো এখানে এ, এবং একটু আগেই কিন্তু আমরা বলেছিলাম এ হচ্ছে ত্বরণ। তাহলে যেহেতু এই পুরো অঙ্ক জুড়েই এর পরিচয় ত্বরণ, কাজে ফর্মুলার মধ্যে কিন্তু অবশ্যই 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 প্লাস হবে। তো মান বসাতে যে তুমি আসল যা মান সেটা বসিয়ে দিবা। তাহলে এখানে ভি ছিল 0, ইউ ছিল 300 প্লাস এ, এ ছিল -1000000 ইন্টু, এগুলো মুছে দেই, ইন্টু টাইম হচ্ছে টি, কাজে হিসেব করলে যা আসে সেটা আসবে কত, এটা এই পাশে চলে আসলে তোমরা বাসায় এগুলো মনোযোগ দিয়ে নিজেরা হিসাব করে নিও, ভাগ করলে যা আসে এত সেকেন্ড, কি এক জিরো, কি আমার কি জিরো দেওয়া ঠিক আছে সব? হ্যাঁ মনে হয় ঠিক আছে। তাহলে এত সেকেন্ড সময় লাগবে তার এখান থেকে এখানে যেতে। এই হচ্ছে অঙ্ক। এখন আমি এই অঙ্কটা আবার করব, আমি শুধু প্রথমে ত্বরণ না ধরে একে ধরবো মন্দন হিসেবে। আমি ধরলাম এখানে মন্দন হলো এ। খেয়াল করো এ নামের যে চলকটা এখানে আমরা ডিক্লেয়ার করলাম এটাকে মন্দন হিসেবে, তাহলে আমাদের অঙ্ক হবে এরকম যে V square equal to U square minus twice S. খেয়াল করো মাইনাস, মন্দন যদি লেখো তাহলে এখানে মাইনাস দিতেই হবে, এবং আগের মতো মান বসাও, বসালে পাবা A equal to 1000000 এত মিটার পার সেকেন্ড স্কোয়ার। খেয়াল করো আগে মাইনাস আসছে, এখন কিন্তু মাইনাস আসে নাই, খুব স্বাভাবিক, কারণ আমরা পরিচয় দিয়েছি মন্দন, মন্দনের মান পজিটিভ মানে এটা আসলেই মন্দন, আর মন্দনের মান যদি নেগেটিভ আসতো তার মানে কিন্তু এটা আসলে মন্দন না, ওটা বরং মন্দনের উল্টা মানে ত্বরণ।
এরপরে যদি লেখো বাধাদানকারী বল, সরাসরি লেখো বাধাদানকারী বল F equal to M A, F equal to M A, এটাকেই এবার আমরা বাধাদানকারী বল বলতে পারি এই জন্য, কারণ এখানকার যে এ, এই এ কিন্তু ত্বরণ না, এ হচ্ছে মন্দন। তাহলে যে বল মন্দন তৈরি করে সেই বলকে আমরা বলি বাধাদানকারী বল। কাজে সরাসরি বের হয়ে যাবে, ভর ছিল 0.01 ইন্টু আর মন্দন ছিল 10000, যা যা আছে আর কি করে ফেলবা, যা আসার আসবে। এবং দেখো পজিটিভ মান আসবে, বাধাদানকারী বল পজিটিভ মান, মানে এটা আসলেই বাধাদানকারী বল। আর থার্ডলি যেটা তোমার সময় বের করাটা, সময় বের করার ক্ষেত্রে দেখো ভি ইকুয়াল টু you, প্রশ্ন হচ্ছে প্লাস ইউটি না মাইনাস, সরি প্লাস এটি না মাইনাস এটি, অবভিয়াসলি মাইনাস এটি। কেন মাইনাস? কারণ এখানকার এ হচ্ছে মন্দন, যেহেতু এ কে বলছি মন্দন, কাজে ফর্মুলায় হবে মাইনাস। এবং আবারও অঙ্ক করে দেখো, তাহলে ভি হচ্ছে 0, ইউ হচ্ছে তোমার 300 মাইনাস এ, এ কিন্তু এবার এই যে এটা 100000000 ইন্টু টি, এবং হিসাব করে দেখো আগে যা রেজাল্ট আসছে এবারও তাই আসছে। কাজে এগুলো নিয়ে কখনো ভয় পাবে না, ত্বরণ ধরতেছো না মন্দন ধরতেছো, যা ইচ্ছা ধরো, ধরে যেভাবে করার করে ফেলবে। তো আবার আমি মনে করে দিচ্ছি, যদি এখানে ত্বরণ ধরো তাহলে ফর্মুলাতে সব প্লাস বসাতে হবে, আর যদি এখানে মন্দন ধরো ফর্মুলাতে সব মাইনাস বসাতে হবে।